কেমন আছো? জানি ভালোই আছো। জানো, আমিও ভালোই আছি। মনে আছে সেই দিনগুলি যখন রাত জেগে কথা বলতাম, চ্যাট করতাম, আমার ঘুম পেলে তোমার অভিমান হতো। মনে আছে আমাদের প্রথম পরিচয়ের কথা, প্রথম দেখা? ধীরে ধীরে তোমার প্রতি দুর্বল হয়ে যাই। একটা সময় ছিল যখন মনে হতো তোমাকে ছাড়া বাঁচব না। আসলে ভুল বলতাম, দেখো ঠিকই বেঁচে আছি। জানো, সবাই ভাবে আমি তোমাকে ভুলে গিয়েছি, তুমিও তাই ভাবো, তাই না? আচ্ছা, আমার কথা কি তোমার একটুও মনে পড়ে না? আমাকে কি একটুও মিস করো না? জানো, আমার যখন তোমার কথা মনে পড়ে তখন আমি আমাদের পুরনো টেক্সটগুলো পড়ি আর ভাবি কত পাগল ছিলাম আমরা, কত পাগলামি না করতাম আমরা। একটু কিছু হলেই অভিমান করতে আর রাগ দেখাতাম আমি। অন্য সবার মতো আমাদেরও মাঝে মাঝে ঝগড়া হতো, কিন্তু সেটা বেশিক্ষণ টিকত না। আচ্ছা, তোমার মনে পড়ে আমাদের একসাথে কাটানো সময়গুলোর কথা? কত সুখী না ছিলাম আমরা। দুঃখিত, আমরা না, শুধু আমি। তুমি কিভাবে সুখী থাকবে আমার সাথে? তুমি তো কখনো আমাকে ভালোই বাসনি। তুমি আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলে কখনো একা ফেলে চলে যাবে না। মানুষ বলে না লাভ is blind, ঠিকই বলে সবাই। আমিও না তোমায় ভালোবেসে অন্ধ হয়ে গিয়েছিলাম, তাই আমি তোমার অভিনয়টা ধরতে পারিনি। থাক এসব কথা, তুমি তোমার করা সব প্রমিসগুলো ভুলে গিয়েছ, তাই না? আমি তোমাকে প্রতিদিন ফজরের আজানের সময় ঘুম ভাঙাতাম, নামাজ পড়তে বলতাম, তুমি কি ডিস্টার্ব হতে? থাক এসব কথা, তুমি তো এখন বিজি অন্য কাউকে নিয়ে, তোমার ঘুম ভাঙে হয়তো অন্য কারো ডাকে। আচ্ছা বলো তো, এত কিছুর পরেও কেন তোমাকে ভুলতে পারি না? তুমি আর ফিরবে না জানার পরেও কেন এই অপেক্ষা? আচ্ছা, ও কি তোমাকে আমার চেয়েও বেশি ভালোবাসে? জানি আমার এসব কথা অর্থহীন, তুমি কখনো আমার ছিলে না আর হবেও না, তবুও ভালোবাসি। কারণ, আসলে কারণটা আমার জানা নেই।
জানো, তোমাকে ফিরে পাওয়ার জন্য কখনো প্রার্থনা করি না, শুধু চাই যে তুমি ভালো থাকো। আমার সাথে নাইবা হোক, অন্য কার সাথে হলেও হবে। সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি তুমি আমার সাথে যা করেছ তা যেন তোমার সাথে না করে, কারণ চাই না তুমি কষ্ট পাও, না পাবার কষ্টটা অনুভব করো। চাই না তুমি কারো জন্য নীরবে কাঁদো, শুধু চাই তুমি ভালো থাকো, খুশি থাকো, ভালো থাকুক আমার ভালোবাসা। আমার আকাশটা আজ এত বিষণ্ণ কেন? আমাদের গল্পটা অসমাপ্তই রয়ে গেল, কিন্তু কেন আজও তা হিসেব মিলাতে পারলাম না। তোমাকে আর কাছে পাবো না, এই কথা ভাবলেই বাচ্চাদের মতো কেঁদে উঠি। এখনও এই জিনিসগুলো মেনে নিতে পারি না। আমি এরকম দিন কখনো প্রত্যাশা করিনি। তোমাকে নিয়েই সারা জীবন কাটিয়ে দিতে চেয়েছিলাম। জানো, আমি তোমার এই বাচ্চামিগুলো ভীষণ মিস করি। আমার তোমার টেক্সটের রিপ্লাই দিতে একটু লেট হলে তোমার ভীষণ অভিমান হতো। দুজনে একসাথে লাঞ্চ করবো বলে তুমি আমার জন্য অপেক্ষা করতে। হয়তো এখনও অপেক্ষা করো, কিন্তু সেটা আমার জন্য নয়, অন্য কারো জন্য। ব্যস্ততা শেষে তোমাকে একটু কল দিতে দেরি হলে তুমি অভিমান করতে। আমাকে নিয়ে তুমি অনেক কনফিউজ ছিলে। তুমি আমাকে বলেছিলে, I'm yours. I promise you I will love you more and more every day. I am your present and I will be your future. You are my first and you will be my last.